Tory একটি ব্যথা উপশমকারী ওষুধ। এটি বিভিন্ন ধরনের গাউট এবং আর্থ্রাইটিসের সাথে যুক্ত জয়েন্টগুলির মাঝারি ব্যথা এবং ফোলা উপশমের জন্য ব্যবহৃত হয়। এটি ১-৬ বছর বা তার বেশি বয়সের লোকেদের ডেন্টাল সার্জারির পরে মাঝারি ব্যথার স্বল্পমেয়াদী চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। Tory 120 খাবারের সাথে বা খাবার ছাড়া নেওয়া যেতে পারে। আপনি এটি কিসের জন্য নিচ্ছেন এবং এটি আপনার লক্ষণগুলিকে কতটা সাহায্য করে তার উপর ডোজ নির্ভর করে। আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী এটি গ্রহণ করা উচিত। বেশি গ্রহণ করবেন না বা সুপারিশের চেয়ে বেশি সময় ব্যবহার করবেন না। এই ওষুধের সবচেয়ে সাধারণ পার্শ্বপ্রতিক্রিয়াগুলির মধ্যে রয়েছে পেট ব্যথা, শোথ, মাথা ঘোরা, মাথা ব্যথা, অনিয়মিত হৃদস্পন্দন এবং রক্তচাপ বৃদ্ধি। এগুলি সাধারণত গুরুতর নয়, তবে আপনি যদি চিন্তিত হন তবে এগুলি হ্রাস বা প্রতিরোধ করার উপায় সম্পর্কে আপনার ডাক্তারকে জিজ্ঞাসা করুন। এটি গ্রহণ করার আগে আপনার পেটে আলসার বা রক্তপাতের ইতিহাস, উচ্চ রক্তচাপ বা আপনার হার্ট, কিডনি বা লিভারে কোনো সমস্যা থাকলে আপনার ডাক্তারকে জানাতে হবে। আপনি যে অন্যান্য ওষুধগুলি গ্রহণ করছেন সেগুলি সম্পর্কে আপনার ডাক্তারকেও জানান, কারণ তারা এই ওষুধটিকে প্রভাবিত করতে পারে বা প্রভাবিত হতে পারে। গর্ভবতী বা বুকের দুধ খাওয়ানো মহিলাদের চিকিৎসা শুরু করার আগে তাদের ডাক্তারের সাথে পরামর্শ করা উচিত। আপনি যখন এই ওষুধটি গ্রহণ করছেন তখন আপনাকে অ্যালকোহল পান করা এড়াতে হবে। ভারী মদ্যপান অতিরিক্ত তন্দ্রা সৃষ্টি করতে পারে। কিভাবে ব্যবহার করবেন tory 120? আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই ওষুধটি ডোজ এবং সময়কালের মধ্যে নিন। এটি সম্পূর্ণরূপে গিলে ফেলুন। চিবাবেন না, চূর্ণ করবেন না বা ভাঙবেন না। Tory 120 খাবারের সাথে বা খাবার ছাড়া নেওয়া যেতে পারে, তবে এটি একটি নির্দিষ্ট সময়ে নেওয়া ভালো। Tory 120 কিভাবে কাজ করে? Tory 120 হল একটি ননস্টেরয়েডাল অ্যান্টি-ইনফ্ল্যামেটরি ড্রাগ, NSAID, যাকে COX-2 inhibitor বলা হয়। এটি ব্যথা এবং প্রদাহ, লালভাব এবং ফোলা এর জন্য দায়ী কিছু রাসায়নিক বার্তাবাহকের মুক্তিকে ব্লক করে কাজ করে। কুইক টিপস: টরি ব্যথা এবং প্রদাহ উপশম করতে সাহায্য করে। এটি অন্যান্য NSAIDs যেমন ইবুপ্রোফেন বা ন্যাপ্রক্সেন এর তুলনায় কম পেটের সমস্যা সৃষ্টি করতে পারে। এটি মাথা ঘোরা এবং ক্লান্তি হতে পারে। গাড়ি চালাবেন না বা একাগ্রতার প্রয়োজন হয় এমন কিছু করবেন না যতক্ষণ না আপনি জানেন যে এটি কিভাবে আপনাকে প্রভাবিত করে। এই ওষুধের সাথে চিকিৎসা করার সময় অ্যালকোহল সেবন করবেন না, কারণ এটি অত্যধিক তন্দ্রা হতে পারে। এই ওষুধ খাওয়ার সময় নিয়মিত আপনার রক্তচাপ নিরীক্ষণ করুন, বিশেষ করে চিকিৎসা শুরু করার প্রথম 2 সপ্তাহে। আপনার যদি পেটের আলসার, হৃদরোগ, উচ্চ রক্তচাপ এবং লিভার বা কিডনি রোগের ইতিহাস থাকে তবে আপনার ডাক্তারকে জানান।
দীর্ঘমেয়াদী চিকিৎসার সময় আপনার ডাক্তার আপনার লিভার ফাংশন নিরীক্ষণের জন্য নিয়মিত রক্ত পরীক্ষা নিতে চাইতে পারেন। আপনি যদি গর্ভবতী হন, গর্ভধারণের পরিকল্পনা করেন বা বুকের দুধ খাওয়ান তাহলে tory 120 গ্রহণ করবেন না।